ওকে, এখানে প্রথম প্রশ্নটি দেওয়া আছে উনিশশো উনিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে কি প্রতিষ্ঠা করেন? তারপর খতে আছে বিচিত্রা স্টুডিও বন্ধ হলে রবীন্দ্রনাথ ঠাকুর কষ্ট পেয়ে কাকে চিঠি লিখেছেন? গ, পুতুল নাচের শিল্পীরা কিসের সাহায্যে পুতুলগুলো নাচায়? ঘ, বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে কি রয়েছে? ও, মুক্তিযুদ্ধে শিল্পীদের হাতিয়ার কি ছিল? চ, কামরুল হাসানের নায়ক শিল্পকর্মটি কত সালে প্রকাশিত হয়? ছ, বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্প কোনটি? বর্গীয় জ, মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুইটি পোস্টারের নাম লিখো। ঝ, সংগ্রাম ছবিটি কার আঁকা? নিয়, নানা রকম অনুষ্ঠানে আমরা মানব শরীরকে ব্যবহার করে নকশা উপযোগী কি দেখতে পাই? ওকে, এবার ট নম্বরে আছে দেখো, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বৈশাখী মেলার বিশেষ আকর্ষণ কি? ড, এসো হে বৈশাখ এসো এসো গানটি রচয়িতা কে? ঢ, মঙ্গল শোভাযাত্রা কোথায় আয়োজিত হয়? মূর্ধন্য, বৈশাখী বিজু কাদের উৎসব? এটা কিছু হয়েছে, এটা হবে বিজু, বৈশাখী বিজু কাদের উৎসব। ওকে, তারপরে দেখো দুই নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো চারটি, চার পাঁচা বিশ। এখানে আছে যে সংস্কৃতি কাকে বলে? খতে আছে বাংলাদেশের জাতীয় পতাকার রং দুইটির অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো। গ, কোন শিল্পীকে পটুয়া নামে রাখা হয় এবং কেন? ঘ, ল, তাল, লয় ও মাত্রা বলতে কি বোঝায়? ও, বাঙালি সংস্কৃতি জুড়ে কিসের রয়েছে বিশাল কদরি ব্যাখ্যা করো। ওকে, তিন নম্বরে আছে দেখো ছবি দেখে লেখো, অর্থাৎ আর্ট অ্যাপ্রিসিয়েশন অথবা বা ক্রিয়েটিভ রাইটিং, এতে নাম্বার হচ্ছে তোমার দশ নাম্বার। এই হচ্ছে একটা ছবি। এখন ছবি থেকে বলছে যে উপরের ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষায় লিখতে বলছে। ওকে, চার নম্বরে হচ্ছে রচনামূলক প্রশ্ন, যে কোনো দুইটি, দশ দুগুণে কত? বিশ, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ করে। প্রথম প্রশ্ন, মুক্তিযুদ্ধে শিল্পী সমাজের অবদান বর্ণনা করো। খ, বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের বর্ণনা দাও। কার নেতৃত্বে বাংলাদেশের জাতীয় প্রতীকের নকশা করা হয়? জাতীয় প্রতীকের মর্মার্থ ব্যাখ্যা করো।
ঘতে আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বহুমুখী প্রতিভা ও উল্লেখযোগ্য শিল্পকর্ম সৃষ্টিকর্ম সম্পর্কে বর্ণনা দাও। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে দেখো আরো কিছু প্রশ্ন রয়েছে, করলে তুমি পনেরো নম্বর পেয়ে যাবে। দুই, নিচে যে কোনো একটি বিষয় পরিবেশন করো, অর্থাৎ এখানে কি বলছে, যে কোনো একটা বিষয় লিখতে বলছে। তো এতে নাম্বার হচ্ছে টোটাল বিশ নাম্বার। তো আমরা প্রথমে আছি মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা বিষয়ক কবিতা আবৃত্তি, বৈশাখী উৎসবকে কেন্দ্র করে গান, মুক্তিযুদ্ধ বিষয়ক চিত্রাঙ্কন, অর্থাৎ যে কোনো একটি বিষয়ের উপর তোমাকে লিখতে হবে। তো এর জন্য তোমার বরাদ্দকৃত নাম্বার হচ্ছে টোয়েন্টি। ওকে।